আজকের এই ভিডিওর মাধ্যমে আমি তোমাদেরকে দেখাবো যে শুধুমাত্র AI দিয়েই কিভাবে তোমরা ইউটিউব বা ফেসবুকের থাম্বনেল তৈরি করবে। তো সেটাও আবার আমি তোমাদেরকে মাত্র 2 মিনিটে কিন্তু শিখিয়ে দেব যে এক ক্লিকে কিভাবে AI দিয়ে থাম্বনেল এডিট করা যায় বা তৈরি করা যায়। তো বেশি কথা বলবো না, তোমরা দেখছো বাংলা টিপস চ্যানেলের ভিডিও, আমি জগদীশ। তোমরা যদি এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না রাখো তাহলে চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকো। তো চলো ভিডিওটা কিন্তু শুরু করা যাক। তো বন্ধুরা, তোমাদেরকে একটা কথা কিন্তু মাথায় রাখতে হবে, ইউটিউবের ক্ষেত্রে থাম্বনেলটা কিন্তু অনেকটাই গুরুত্বপূর্ণ, সেটা কিন্তু তোমাদেরকে খুব মাথায় রাখতে হবে। কারণ অনেকেই রয়েছে ইউটিউবের মধ্যে চ্যানেল ক্রিয়েট করেছে, প্রতিদিনই কিন্তু সে একটা একটা করে ভিডিও আপলোড করছে, তা সত্ত্বেও কিন্তু সেই চ্যানেলের মধ্যে ভিউজ কিন্তু আসছে না। তার কারণ হলো থম্বনেল। থম্বনেলটা যদি তোমরা ঠিকঠাকভাবে তৈরি করতে না পারো তাহলে কিন্তু মানুষ তোমাদের, তাহলে কিন্তু যেই সকল অডিয়েন্সগুলো রয়েছে তারা কিন্তু তোমার ওই ভিডিওর মধ্যে ক্লিক করবে না। সবাই কিন্তু তোমার ওই ভিডিওর যে থম্বনেল সেটা দেখেই কিন্তু ক্লিক করে। থম্বনেলটা যদি তোমরা ঠিকঠাকভাবে তৈরি করতে পারো তাহলেই কিন্তু তোমাদের ভিডিওর মধ্যে ভিউজ কিন্তু আসবে। আর যদি তোমরা ভুলভাল করে থাম্বনেল তৈরি করে দাও, মানে যাই হোক করে যদি তোমরা ভিডিওর মধ্যে থাম্বনেল তৈরি করে ছেড়ে দাও, তাহলে কিন্তু তোমাদের ভিডিওটাকে কেউ ক্লিক করবে না। মেন হচ্ছে তোমাদেরকে যেটা ঠিক করতে হবে সেটা হলো থাম্বনেল। মানে প্রতিদিনই কিন্তু হাজার হাজার মানুষ কিন্তু ইউটিউবে চ্যানেল ক্রিয়েট করে, তো দেখা যায় যে তাদের মধ্যে 100 জনই কিন্তু সাকসেস হয়, বাকিগুলো কিন্তু ডিফল্ট হয়ে যায়। মানে ওই চ্যানেলে কিন্তু তারা ঠিকঠাকভাবে কাজ করতে পারে না, যার কারণে কিন্তু মানুষ কিন্তু দেখে না ভিডিওগুলো। আর যদি তোমরা মানুষকে একবার বুঝিয়ে দিতে পারো যে তোমার ওই থাম্বনেলের মধ্যে কি রয়েছে, তাহলে কিন্তু সে মানুষগুলো তোমার ওই যে ভিডিও রয়েছে সে ভিডিও কিন্তু ক্লিক করবে, আর তখনই কিন্তু তোমার ভিডিও ভাইরাল হবে, তখনই কিন্তু তুমি সাকসেস হতে পারবে। তাই তোমাদেরকে থাম্বনেলটা কিন্তু ঠিকঠাকভাবে তৈরি করতে হবে। তো এই ভিডিওটা যদি তোমরা দেখে নাও একবার, আশা করি আর দ্বিতীয়বার কারো ভিডিও কিন্তু তোমাদের দেখা প্রয়োজন পড়বে না। এই ভিডিওটা দেখেই কিন্তু তোমরা সমস্ত কিছু শিখে যাবে যে AI দিয়ে কিভাবে এক ক্লিকেই ভিডিওর যে থাম্বনেল সেটা তৈরি করা যায়। তো দেখতেই পাচ্ছ আমি আমার মোবাইলের যে মেন পেজ, সেই মেন পেজে আমি চলে এসেছি। তো তোমাদেরকে সবার প্রথমে যে কাজটি করতে হবে, তোমাদেরকে সবার প্রথমে প্লে স্টোরটিকে ওপেন করে নিতে হবে। তো প্লে স্টোরটিকে ওপেন করে নেবার পরে তোমাদেরকে এখানে সার্চ আইকনে গিয়ে সার্চ করে নিতে হবে জেমিনি AI। তো আমি লিখে দিচ্ছি দেখো। তো দেখো জেমিনি AI লেখার পরে তোমাদের কাছে কিন্তু এরকম পেজ চলে আসবে। তো তোমাদেরকে চ্যাট জিপিটিটাকে কিন্তু ডাউনলোড করার প্রয়োজন পড়বে না। এই যে নিচে দেখতে পাচ্ছ গুগল জেমিনি, এটাকেই কিন্তু তোমাদেরকে ডাউনলোড করতে হবে, মানে এটাকেই কিন্তু তোমাদেরকে ইনস্টল করতে হবে। তো এখানে ইনস্টল আমার কিন্তু আগে থেকে করা রয়েছে, তার জন্য আমি আর করছি না, ডাইরেক্ট কিন্তু এখান থেকে আমি ওপেন করে দিলাম। তো দেখো ওপেন যদি আমি করে দিই তাহলে কিন্তু জেমিনির যে পেজটা, সে পেজটা কিন্তু এখানে শো হয়ে যাবে। তো তোমাদেরকে এখানে কিন্তু খুব মনোযোগ সহকারে দেখতে হবে, তাহলেই কিন্তু তোমরা বুঝতে পারবে। তো তোমাদেরকে এখানে এই যে নিচে দেখতে পাচ্ছ প্লাস আইকনটা, এই প্লাস আইকনে গিয়েই কিন্তু তোমাদেরকে তোমাদের যে ফটোটা, সেই ফটোটা এখানে অ্যাড করতে হবে। মানে তোমরা যেই থম্বনেলে যেই ফটোটা অ্যাড করতে চাও সেই ফটোটাকে কিন্তু এখানে অ্যাড করতে হবে। তো প্লাস আইকনে আমি ক্লিক করে দিলাম। ক্লিক করার পরে এখানে দেখতেই পাচ্ছ যে গ্যালারি বলে যে অপশানটা রয়েছে 2 নম্বরে, এই গ্যালারি অপশানে কিন্তু গিয়ে তোমাদেরকে ফটোটাকে কিন্তু সিলেক্ট করে নিতে হবে। তো আমি এই গ্যালারি অপশানে গেলাম। তো যাওয়ার পরে দেখতে পাচ্ছ আমার ফাইলটা কিন্তু শো হয়ে গেছে। তো আমি এখানে কি করব, আমি এখান থেকে আমার যেই মানে ফটোটা সেটা কিন্তু আমি এখান থেকে বেছে নেব। তো আমি ফটোটা বেছে নিচ্ছি, তোমরা দেখতে থাকো। তো দেখো আমি যে কোনো একটা ফটোকে কিন্তু সিলেক্ট করে নিয়েছি। তো করার পরে আমি এখানে নিচে দেখতে পাচ্ছ ডান অপশানটা রয়েছে, এই অপশানে গিয়ে কিন্তু এটাকে ডান করে দিলাম। তাহলেই কিন্তু আমার যে ফটোটা, সেই ফটোটা কিন্তু এখানে অ্যাড হয়ে যাবে খুব সুন্দরভাবে। তো এখন তোমাদেরকে লিখতে হবে, এই যে নিচে দেখতে পাচ্ছ লেখা রয়েছে আস্ক জেমিনি, তো এখানে তোমাদেরকে গিয়ে কিন্তু লিখে দিতে হবে। তো আমার আগে থেকেই লেখা রয়েছে, তার জন্য আমি আর লিখছি না, আমি কিন্তু এখানে পেস্ট করে দিচ্ছি। তো তোমরা দেখতে থাকো আমি কিন্তু এখানে পেস্ট করে দিলাম। তো পেস্ট করার পরে আমি যদি এটাকে সেন্ড করে দিই তাহলে কিন্তু আমার জেমিনি এআই কিন্তু আমাকে ফটো এডিটিং করে পাঠিয়ে দেবে। তো আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, মানে আমার থাম্বনেল এডিটিং করে কিন্তু আমাকে দিয়ে দেবে যে এটা যদি তুমি ইউটিউবের মধ্যে দাও তাহলে কিন্তু ইউটিউবের ভিডিওগুলো ভাইরাল হবে। তো দেখো আমি কিন্তু এটাকে সেন্ড করে দিলাম। তো তোমরা দেখতেই পাচ্ছ আমার কিন্তু কিছু কম কাজ হয়ে গিয়েছে। তো দেখো এখানে তোমরা দেখতে পাচ্ছ আমার যে মানে থাম্বনেলটা, সেই থাম্বনেলটা কিন্তু এখানে শো হয়ে গেছে। তো দেখতেই পাচ্ছ এখানে লেখা রয়েছে how to YouTube channel create, আর কোনো কিছু কিন্তু দেওয়া নেই এখানে কিন্তু। তা সত্ত্বেও এখানে কিন্তু নানা রকম যে ইউটিউবের যে পিএনজি মানে লোগো পিএনজি, সেই লোগো পিএনজিগুলো দিয়েছে, মানে ইউটিউবের যে স্টুডিও রুম, সেই স্টুডিও রুমও কিন্তু এখানে অ্যাড করে দিয়েছে। আমার কিন্তু এটা মানে ব্যাকগ্রাউন্ডটা কিন্তু আলাদা ছিল, এখানে দেখতেই পাচ্ছ ব্যাকগ্রাউন্ডটাকে রিমুভ করে স্টুডিও রুম করে দিয়েছে। তো আশা করি তোমাদের এইটা ভালো লেগেছে। তো এর চাইতেও কিন্তু ভালো হবে। তো তোমাদেরকে আমি একটা দেখিয়ে দিচ্ছি, তোমরা দেখতে থাকো। তো আমি ফটোটা এমন দিয়েছিলাম, আমার কাজটা কিন্তু ঠিকঠাকভাবে হয়নি, তো আমি দিয়ে দিচ্ছি দেখো। তো আমি এই ফটোটা দেওয়ার পরে আমি এখানে প্রম্পটটাকে আবার পেস্ট করে দিলাম। তো পেস্ট করার পরে একটু লোডিং হবে কারণ নেট চলছে না। তো দেখো আমি যদি এখন সেন্ড করে দিই, তো দেখো এই ফটোটাকে খুব সুন্দরভাবে তৈরি করে দেবে। তো দেখো আমার কিন্তু ফটোটা তৈরি হয়ে গেছে। তো দেখতে পাচ্ছ এটা খুব সুন্দর কিন্তু লাগছে, how to YouTube channel create, আর ইউটিউবের যে লোগো বা ব্যাকগ্রাউন্ড সেইটাও কিন্তু খুব সুন্দর লাগছে। তো দেখো এটা কিন্তু খুবই সুন্দর হয়েছে। তো তোমরা দেখতেই পেলে যে কিভাবে আমি এক মিনিটেই আমার যে ইউটিউবের থাম্বনেল আমি সেটা তৈরি করে ফেললাম। তো আশা করি তোমরাও কিন্তু শিখে ফেলেছো। তো যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকো। তো চলো দেখা হচ্ছে পরের ভিডিওয়।